Calling out for you. Yeah, they never want a trip like you to wear me out. But if you're standing with me, don't hold on to the fire till it burns you to the ground. Da, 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 da.
Almost ready, এখন আমরা নামবো। ব্যাগ ফ্যাগ সব এখানে গুছিয়ে রাখলাম এতগুলো। বাবা 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, 1 নম্বরই নামবো আমরা। এখানে শ্যাডো জামা কাপড় পরে নিয়েছে, ওয়েট করছে কখন দাদুর সঙ্গে মিট হবে আর দাদুকে জড়িয়ে ধরবে। সব থেকে বড় কাজ শ্যাডো আগে নিচে নেমে ইস্যু করবে। গ্লাসটা একটুখানি পরিষ্কার করে নিই। এতগুলো ব্যাগ নিয়ে হয়তো নেমেই আমি ব্লগ করতে পারবো না, ভিডিও শুট করতে পারবো না, নেমে একটু সময় লাগবে, কারণ আমাকে একটা কোথাও না গিয়ে বসে আদারওয়াইজ এত শ্যাডো তো টানবে, তার মধ্যে এতগুলো ব্যাগ, বুঝতে পারছি না। আগে তো অর্ক ছিল, এবার বাবার হাতে অলরেডি একটা ব্যাগ আছে, বাবা কি করে সামলাবে এগুলো। Let's see, কিছু তো একটা হবেই, অসুবিধা নেই। একদম পাক্কা 10:30, 10:30টায় নেমে আমি বাবার সঙ্গে দেখা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড ISBT। কত টাকা নিতেছে বাবা এখান থেকে? মানে স্টেশন থেকে যদি মানে তোমরা যদি বাসে করে যেতে চাও তাহলে এখান থেকে আমরা যদি রিজার্ভ করেছি 400 টাকা রিজার্ভ, আর একদম ISBT বাস স্ট্যান্ডের সামনে যাবে। আর এক্সাইটেড, এক কলসি ইস্যু করলো নেমে। তো এখন আপাতত আমরা যাচ্ছি, দেখা যাক তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের 4টের বাস। শ্যাডো এখানে বন্যা, পাক কি জল। এ বাবা আমরা বাড়ি যেতে পারুম তো?
ওই জায়গায় শুকনো আছে, ওই জায়গায় যাইতে
এ কি অবস্থা! এইটা দেখে তো আমার ভয় লাগছে, আমি বাড়ি যেতে পারবো তো আজকে? না এই মজ রাস্তায় আমাদের, আমরা তো পাহাড়ের রাস্তা দিয়ে যাবো না।
পাহাড়ে রক বাংলা তো।
টাটা। আমরা এখন ISBT-তে ঘুরছি। শ্যাডোর পটি হয়ে গেল, বেরোতে বেরোতেই পটি হয়েছে। ভাগ্যিস আমার কাছে আমার ওই মানে টিকিটসের যেতগুলো ইয়ে লাগে, মানে কাগজপত্রগুলো লাগে, ওগুলো আমার কাছে ছিল বলে টিকিটস মানে ইয়ে হয়ে গেছে, এগুলো আর লাগবে না। ওই জেরক্সগুলো আমার টিকিটস, তারপর ওর যে জাত বাকি যে ডকুমেন্টসগুলোর জেরক্স, ওইগুলো আমার এই ব্যাগের মধ্যে ছিল। তো এবার যেহেতু ওখানটায় করে দিয়েছে সবই, আমাকে পরিষ্কার করতে হবে, তো কাগজ দিয়ে হাগুটা ফেলে আমি ওখানে ফেলে দিলাম। মানে কি হয় মানে, তো ওই আর কি। এখন ঘুরলো, হাগু হয়ে গেল, একটুখানি খেলো, পেডিগ্রি খেলো। এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করাবো।
শ্যাডোর খাওয়ার হয়ে গেছে মোটামুটি। বাবা খেয়ে তারপর ওখান থেকে একটু ভাত, আর শ্যাডোর জন্য ভাত, আমার জন্য ভাত। মা আমার বাড়ি থেকে একটুখানি চিকেন দিয়ে দিয়েছে, এটা তো মায়ের বানানো চিকেন। তো শ্যাডোকে আমি ওখানে বাইরেটা একটুখানি খাইয়ে দিলাম। শ্যাডো তো বাটিটা ছিলই, একটুখানি খেয়েছে। তো খেয়ে দিয়ে আমি মোটামুটি এখন আমার খাবার নিয়ে বসেছি। এখন বাবা আবার ওকে নিয়ে হাঁটতে বেরিয়েছে। খাওয়া দাওয়া করে আমরা একটুখানি বাস টার্মিনাসে এলাম। এই জায়গাটা এতটাই বড় আর এতটা ভালো লাগছে, রোদ টোদ নেই তো, পুরো মেঘ, সুন্দর জায়গাটা, এতটা বড় এরিয়া। তো আমি আর সেটা একটু হাঁটাচলা করতে এলাম। বাস যাচ্ছে, কোথাকার বাস ভগবান জানে। এদিকে আয়, এদিকে সাইডে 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 হয়ে দাঁড়াতে হবে। ভালো লাগছে বাবা, বেরু বেরু করছো, জীবনের মরণমুখী বেরু বেরু হচ্ছে। আমরা শ্যাডোর সিট পেয়ে গেছে 8, 9, বাবা 12, 12, বাবা পেছনেই আছে। এবার ও দেখলাম এসেই টুক করে উঠে গেছে, বলতেও হয়নি, যেমন করে একদম ওর সিটে চলে গেছে। স্মুথলি কাজ হচ্ছে। বাবা কোথায় যাচ্ছে এখন আবার? হাঁটুক একটু, আবার তো সারাদিনের জন্য বসবে। এই হচ্ছে শ্যামলী পরিবহন। মাল নিজে দায়িত্বে রাখুন। এই মুহূর্তে বোধহয় সব থেকে এসেনশিয়াল মাল হচ্ছে আমার শ্যাডো। তো ছাড়িয়ে দেবে এখনই, কারণ শিলং থেকে সব উঠবে। ফ্যান আছে, এসি নয়। এখান থেকে বাস ভাড়া হচ্ছে 950 পার হেড, এক একটা সিট। আমরা তিনজনের মোটামুটি 2800 কিছু একটা নিয়েছে, যেহেতু চেনা পরিচিত ছিল। এত ঠান্ডা হাওয়া, আমরা যখন বাস স্ট্যান্ডে ছিলাম এতটা ঠান্ডা ছিল না, এখন বাসে ওঠার পর এত ঠান্ডা হাওয়া, বাপরে, রাতের বেলা হেভি ঠান্ডা লাগবে। ভাগ্যিস আমি একটা চাদর নিয়ে এসেছিলাম, বাবা আবার ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে, হালকা ব্ল্যাঙ্কেট। কেন ভালো লাগছে? একটা সিট দখল করে বসেছে, এদিকে দেখো। তো এখানে পুরো বাস ফাঁকা, শিলং থেকে লোক উঠবে, ভালো বেশ। শ্যাডো ভালো লাগছে বাবা? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বেরু বেরু। বাড়ি চলে যাচ্ছ তুমি? বাড়ি যাচ্ছ? তোমার বাড়ি? তোমার নিজের বাড়িতে যাচ্ছ? এখন 3টে বাজতে যায়, আমরা একটা এরকম জায়গায় আছি, এখানে পেট্রোল পাম্প, আর আমি দাঁড়িয়ে আছি এরকম একটা জায়গায়। এই দেখো, করেছো? শ্যাডোকে একটু হিসু ফিসু করিয়ে নি, কারণ আবার বাবা।
বলবো যে আপনার নামে একটা কমপ্লেন করবো যে দাঁড়ান, আপনি একা কেন, আপনি যদি না নামেন, এখন যদি উঠে বলে আপনি যদি এগোন আমি। এখন প্রায় বাজে 8:30, আমরা দাঁড়িয়েছি এখানে ডিনারের জন্য দাঁড় করিয়েছে। চারিদিকটা হচ্ছে কুয়াশা আর বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, যেহেতু এটা মেঘালয়ের একদম মেঘালয়ের মধ্যেই তো লাটুমবাই, আমরা দাঁড়িয়েছি লাটুমবাই। তো এখন শ্যাডো এখানে হিসু করবে, দাঁড়িয়ে আছি, হিসু তো আর হচ্ছে না, ঠান্ডার জন্য হিসু জমে গেছে। আমি চাদরটা ভাগ্যিস নিয়ে এসেছিলাম, আমি জানি যে মেঘালয়ে ঠান্ডা হবে। তো এবারে শ্যাডো করে নাও, হিসু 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 করো, হিসু করো বাবা। শ্যাডো আসো, হিসুটা। এই দেখো অবস্থা, ঠান্ডায় মানে জমে যাওয়ার অবস্থা, এত ঠান্ডা। কি খাচ্ছ? এখানে 1 2 3, তিনটা ঠিক আছে।
কটা আছে? তিনটা নেই।
শ্যাডোর জন্য 4টে না 5টা রুটি, আমার জন্য 3টে রুটি। এখানে দু রকম তরকা, একটা তরকা, একটা সয়াবিন আলুর তরকারি।
সেটা সেটা খাইলে হয়।
খালি লিখতে খাবো না, মশলা নেই। তো মোটামুটি আমাদের 240 টাকা। শ্যাডোর 4টে রুটি, বাবার 4টে, আমার 3টে, তরকা, আলু ভাজা, অনেক কিছু দিয়েছে, রুটি, তরকা, আর এখানে সয়াবিন আর আলু ভাজা, পেঁয়াজ। তো গুড মর্নিং, সেকেন্ড ডে। আর আমি এখন স্টপেজ দিলাম সকালবেলা। কালকে রাতে তো ওই খাওয়া দাওয়া করে তারপর আমরা শুয়ে পড়লাম। তো এখন শ্যাডো নেমেছে এখানে, আর আমরা জাস্ট এখানটায় একটা ধাবা আছে, জাস্ট সকালে ব্রেকফাস্ট করার ধাবা। আর এখন আমি আছি কুমারঘাট, মানে ত্রিপুরাতে ঢুকে গেছি। এবারে একটা মজার ঘটনা, সেটা হচ্ছে যে ত্রিপুরাতে ঢোকার আগে যেহেতু রাতের বেলা সেই স্টপেজ দিয়েছিল, তারপর আর সেরকমভাবে বড় স্টপেজ পায়নি কেউ, সবার পটি পেয়ে গেছে। আর যখনই এখানে দাঁড়ালো সব হুলুস্থুলি করে নামলো পটি করার জন্য। তারপর আমি একটুখানি ড্রেসটা চেঞ্জ করলাম, শার্টটা চেঞ্জ করলাম, ওইটার অবস্থা খুব খারাপ। জাস্ট আমি গায়ে জল দিলাম, একটু স্নান করলাম। যাই হোক, সকালের যা যা কাজকর্ম থাকে সব কিছু সেরে শ্যাডোকে তারপর একটুখানি পেডিগ্রি খাওয়ালাম, তারপর ক্যামেরাটা অন করলাম না। তো এখনও আমার বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 3.5 ঘন্টা। তো এখন ওকে নিয়ে একটু হাঁটছি, কারণ অনেকটা তো 3.5 ঘন্টা মানে যে অনেক।
नाम क्या बोला भैया?
শ্যাডো আমার বাড়ি পুরা বাঙ্গালাইছে রে। ওই তো দাঁড়া দাঁড়া, আগে এটা আগে গিয়ে ঠাকুর করে রেখে দাও ওই ব্যাগটা, বুঝছো? হাতের ব্যাগটা। বাবা, আমার বাড়ি তো কিচ্ছুই নাই। এসে তো কই আইছো, কই আইছো?
সব দিকে লেগেছে। এটা না, এটা না আমরা বাড়ি।
সো ফাইনালি 2 বছর পর আমি আবার ত্রিপুরাতে, মানে আমার নিজের বাড়িতে এসেছি। থাকবো এই মাসটা হয়তো থাকবো আমি। তো যাই হোক, বেশি কিছু বলবো না। ভিডিওটা তোমরা দেখেছো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আমি অ্যাকচুয়ালি এন্ড করতে পারিনি, তার জন্য ভাবলাম যে একবার বসে তোমাদের সামনে কথা বলে তারপর এন্ড করি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর জুড়ে থাকো Riju's dream Life-এর সঙ্গে। নতুন ভিডিও ত্রিপুরাতে আমি এখানে আসলে খুব বেশি হয়তো আমি ল্যাদ খাই, এদিক ওদিক যাই, আমি জানি না কী কী কন্টেন্ট দেবো, যেখানে যাবো আমি যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো ভালো থেকো।